আবু বুরাদা রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেলাম। তখন তিনি ফজল ইবনুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যার ঘরে ছিলেন। তখন আমি হাসি দিলাম, কিন্তু আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে দোয়া করলেন না। অতঃপর সে ফজলের কন্যা হাসি দিল, তিনি তাকে দোয়া করলেন। আমি আমার মায়ের নিকট ফিরে এসে তাকে এই সম্পর্কে জানালাম। এরপর কোনো এক সময় আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আম্মার নিকট আসলে তিনি তাকে বললেন, তোমার নিকট আমার ছেলে হাসি দিয়েছিল, তুমি তাকে দোয়া করনি, কিন্তু সে ফজলের কন্যা হাসি দিলে তুমি তাকে দোয়া করেছ। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার ছেলে হাসি দিয়েছে কিন্তু আল্লাহর প্রশংসা করেনি, অর্থাৎ আলহামদুলিল্লাহ বলে নাই, তাই আমিও তাকে দোয়া করি নাই। আর সে মহিলা হাসি দিয়েছে, আল্লাহর প্রশংসা করেছে, তাই আমিও তাকে দোয়া দিয়েছি। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আমি বলতে শুনেছি যে তোমাদের কেউ যদি হাসি দেয় এবং আলহামদুলিল্লাহ বলে তাহলে তোমরা তাকে দোয়া দিবে, আর যদি সে আলহামদুলিল্লাহ না বলে তবে তোমরাও তাকে দোয়া দিবে না। অর্থাৎ আমরা যখন হাসি দিব, এটা আমরা অনেকেই জানি না, হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলতে হয়। এই জন্য আমরা যখন হাসি দিব, হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবো। ছোট্ট একটা শব্দ, বেশি সময় লাগে না যেই শব্দটা বলতে। এই জন্য আমরা চেষ্টা করব হাসি দেওয়ার পরে আল্লাহ তাআলার প্রশংসা করার জন্য।